চলুন হাজিরা শিট কিভাবে তৈরি করতে হয় দেখে আসি। প্রেজেন্ট যেহেতু দেওয়াই রয়েছে সেহেতু আমরা অ্যাবসেন্ট দেব, সেহেতু সিলেক্ট করে নিলাম প্রথমে, তারপরে কন্ট্রোল জি, এরপর স্পেশাল, এইবার ব্ল্যাঙ্ক, ওকে, এবার এ লিখবো আমরা, কন্ট্রোল প্লাস ইন্টার, অ্যাবসেন্টগুলো সিলেক্ট হয়ে গেল। এবার আমরা যেহেতু আমরা শুধু প্রেজেন্টগুলো যোগ করব সেহেতু আমরা কাউন্ট if data select করব, কমা কোটি কমা দেব, কমা কোটেশন দেব, পি দেব, কমা কোটেশন শেষ, ইন্টার। তারপর আমরা এইভাবে ড্রাগ করে দেব। এখন আমরা যেহেতু অ্যাবসেন্টগুলো চিহ্নিত করতে চাচ্ছি সেহেতু আমরা ডাটাগুলো সিলেক্ট করব, তারপর কিবোর্ড থেকে অল্টা এইচ এল এইচ ই চাপলে একটা ড্যাশবোর্ড আসবে। যেহেতু আমরা অ্যাবসেন্টগুলো কালার করব সেহেতু আমরা এখানে শুধু এ লিখে ইন্টার চাপলে হবে। ধন্যবাদ।